তেইশশো টাকায় সাজেক ভ্রমণ, আজকে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। গত মাসে আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষকরা মিলে আমরা সাজেক ভ্রমণে গিয়েছিলাম। কথা মোতাবেক ভোরবেলায় সবাই বাড়ি থেকে রওনা দিই এবং চট্টগ্রামের অক্সিজেন স্টেশনে এসে সবাই অপেক্ষা করে। সেখান থেকে শান্তি পরিবহনের বাস যুগে আমরা আলুটিলার উদ্দেশ্যে রওনা দিই। দুপুর একটা তিরিশ নাগাদ আমরা আলুটিলায় এসে পৌঁছাই। সত্যিকার অর্থে আলুটিলায় যখন আমরা প্রবেশ করি, এর সৌন্দর্য দেখে মন ভরে গেল। মহান রবের অপূর্ব সৃষ্টির পাশাপাশি মানুষের নির্মাণশৈলী এই আলুটিলার সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। পর্যটকদের নানান রকম অনুষ্ঠান আয়োজনের জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। দর্শকরা গ্যালারিতে বসে সেই অনুষ্ঠান খুব স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে উপভোগ করতে পারে। আমার কাছে পরিবেশটা খুবই সুন্দর লেগেছে, সত্যি অসাধারণ। নিশ্চয়ই আপনার কাছেও ভালো লাগবে, কমেন্ট করে জানাবেন। পর্যটকদের খাবার সংগ্রহের জন্য এখানে ভালোই ব্যবস্থা ছিল। এরপর আমরা আলুটিলা গুহার উদ্দেশ্যে রওনা দিই। আর আলুটিলা গুহায় যারা একবার গিয়েছে সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা অর্জন করবে। এই ঝুলন্ত ব্রিজটা আলুটিলার সৌন্দর্যটাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছিল। আলুটিলা গুহায় প্রবেশের পূর্বে সেখানে একটি অনেক পুরনো বটগাছ রয়েছে, যেখানে সবাই ক্যামেরাবন্দি হলাম। আলুটিলা থেকে ফিরে আমরা খাগড়াছড়ি শাপলা চত্বরে এসে পৌঁছাই। সেখানে আমরা দুপুরের খাবার গ্রহণ করে হোটেলে যাই। সেখানে সবার ব্যাগ রেখে আবার আমরা বের হয়ে পড়ি, চলে যাই খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক। পার্কটিও বেশ উপভোগ্য ছিল। বিকেল এবং সন্ধ্যাটা বেশ আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে আমরা কাটিয়েছিলাম এই পার্কে। পার্কে বাচ্চারা ঘোড়ায় চড়াটা বেশ উপভোগ করে। সাথে সাজানো অনেক ফুল গাছ ছিল, বেশ উপভোগ্য ছিল। রাতটা হোটেলে কাটিয়ে পরদিন সকাল সকাল আমরা সাজেকের উদ্দেশ্যে বের হই। সাড়ে সাত হাজার টাকা দিয়ে চাঁদের গাড়ি ভাড়া করি। আমরা সবাই মিলে সাজেক যাব। শাপলা চত্বর থেকে প্রথম আমরা যাত্রা বিরতি দিই বাঘাইহাট জুনে। পর্যটকদের বহনকারী সব গাড়িগুলো এখানে এসে একত্রিত হয়। এরপর সেনাবাহিনীর তত্ত্বাবধানে পুলিশি নিরাপত্তায় পর্যটকদের গাড়িগুলোকে সাজেকে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে রওনা দিয়ে আমাদের গাড়ি পাহাড়ের উঁচু নিচু পথ বেয়ে চলছিল। চলতে চলতে মোবাইলে ভিডিও ধারণ করতে অনেক সমস্যা হচ্ছিল।
এই আঁকাবাঁকা উঁচু নিচু পথ কতটা বিপজ্জনক যে যায় সে বুঝে। তবে দল বেঁধে যদি ভ্রমণে যান তাহলে আপনার অনেক সাহস সঞ্চয় হবে। পাহাড়ের এই উঁচু নিচু পথগুলো সত্যি এক ভয়ঙ্কর সুন্দর। এরপর আমাদের গাড়ি আবারও একটু যাত্রা বিরতিতে, তখনও সাজেক থেকে আমরা তিন কিলোমিটার দূরে অবস্থান করছিলাম। সাথে এই পাহাড়ের সৌন্দর্যকে আমরা আবার ক্যামেরাবন্দি করলাম। আবার যাত্রা শুরু করে আমরা পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যের সেই সাজেক। সাজেক জিরো পয়েন্টে পৌঁছে প্রকৃতির অপার সৌন্দর্য দেখে আসার যে ভয় এবং ক্লান্তি ছিল তা নিমেষেই দূর হয়ে গেল। আর মনে রাখবেন, এই সাজেক কিন্তু রাঙ্গামাটি জেলায় অবস্থিত, এই তথ্যটা জানিয়ে রাখলাম। জিরো পয়েন্টে সবাই ক্যামেরা বন্দি হলাম স্মৃতিটাকে ধরে রাখার জন্য। এরপর উপভোগ করতে থাকলাম প্রকৃতির অপার সৌন্দর্য, যেখানে আকাশের মেঘ হাতছানি দিয়ে সবাইকে ডাকছে। আমরা মোট বারো জন গিয়েছিলাম। এখানে একটি হেলিপ্যাড রয়েছে, যেখান থেকে দূর পাহাড়ের সাদা মসজিদ দেখা যায়। দুপুরের খাবার আমরা সেখানেই গ্রহণ করি। এরপর আমরা আসার জন্য গাড়িতে আবার উঠে বসি। তো সবার কাছে একটা প্রশ্ন জাগতেই পারে, সাজেক যেতে আপনাদের কত টাকা খরচ হতে পারে? আমরা সবাই দল বেঁধে যাওয়াতে আমাদের খরচ অনেক কম হয়েছে এবং ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেকের তেইশশো টাকা করে খরচ হয়েছে, যা দিয়ে আমরা আলুটিলা, খাগড়াছড়ির নানান দর্শনীয় স্থান, এরপর সাজেক গিয়েছিলাম। খাবার দাবার তো ছিলই, হোটেল খরচ ছিল, সব মিলিয়ে তেইশশো টাকায় সম্পন্ন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।